সুশৃঙ্খলভাবে থাকবেন এবং এখন পর্যন্ত আপনারা যে সুশৃঙ্খলতার পরিচয় দিয়েছেন, আমাদের প্রোগ্রাম শেষ না হওয়া পর্যন্ত আপনারা সেই সুশৃঙ্খলতার পরিচয় দিবেন। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সকল ইউনিটের নেতৃবৃন্দকে অত্যন্ত সুশৃঙ্খলতার সাথে অবস্থান করে আমাদের জুলাই এবং আগস্টের যোদ্ধাদেরকে স্মরণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের মূল অনুষ্ঠান শুরু হওয়ার আর অল্প একটু সময় বাকি আছে। আপনারা যারা মোমবাতি প্রজ্বলন, মোমবাতি যারা পাননি তারা মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আমাদের শহীদদের স্মরণ করবেন।
ভাই আমার তো সমস্যা হয়ে যাচ্ছে ভাই।
শুরু করে দিয়ে চলে আসবো।
ভাই একটু পাড়া খেয়াল দেন।
এখন এখন পাবেন, এখন পাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কর্তৃক আয়োজিত জুলাই এবং আগস্টে যে সকল বীর শহীদরা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদের স্মৃতির সম্মানার্থে আলোয় আলোয় স্মৃতি সমুজ্জ্বল শিরোনামে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত এবং মোমবাতি প্রজ্বলনের আজকের এই কর্মসূচিতে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা জাতীয় সঙ্গীত শুরু করব এবং জাতীয় সঙ্গীতের জন্য আপনারা যখন দাঁড়াবেন, দাঁড়ানোর পরে আপনারা মোমবাতি প্রজ্বলন করবেন। এখন কেউ মোমবাতি জ্বালাবেন না, এখন কেউ মোমবাতি জ্বালাবেন না প্লিজ। আমরা যখন জাতীয় সঙ্গীত শুরু করব, জাতীয় সঙ্গীত শেষ করার পরে আপনারা মোমবাতি প্রজ্বলন করবেন। আপনাদের সকলকে আমরা আবারও দৃষ্টি আকর্ষণ করছি, অর্থাৎ আমরা জাতীয় সঙ্গীত শুরু করব, যখন জাতীয় সঙ্গীত শেষ হবে তখনই আমরা মোমবাতিগুলো আপনাদের নিকট মোমবাতি এবং দিয়াশলাই দেওয়া আছে, আপনারা তখনই মোমবাতিগুলো জ্বালাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কর্তৃক আয়োজিত জুলাই এবং আগস্টে যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদের স্মৃতির সম্মানার্থে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কর্তৃক আয়োজিত আজকে আলোয় আলোয় স্মৃতি সমুজ্জ্বল শিরোনামে আজ যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা এখনই আমরা জাতীয় সঙ্গীত পরিবেশন হবে সমবেত কণ্ঠে, আপনাদের সকলকে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত পরিবেশন করার জন্য আমরা বিনীত অনুরোধ করছি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমি মনে প্রাণে পাগল করে।
আমরা যখনই নির্দেশনা দেব আপনারা মোমবাতিগুলো উপরে উঠিয়ে,
আপনারা সবাই মোমবাতিগুলো উপরে তুলে ধরুন।
ওকে, মোমবাতিগুলো আপনারা উপরে।